বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো মুখের ঘা দূর করার সহজ উপায়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি সাবজেক্ট। আমাদের মুখ গহ্বরে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে ঘা রোগটি হতে পারে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে যে ইনফেকশনজনিত কোনো কারণ যদি ঘটে তার ফলে আমাদের মুখ গহ্বরে ঘা হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাড়ি যদি ক্ষত হয় এবং আস্তে আস্তে এটি যদি ঘা হয়ে ছড়িয়ে যায় এবং জিহ্বায়ও হতে পারে, এর কারণেও অনেক সময় আমাদের মাঝে দেখা যায় ঘা রোগটি দেখা দিতে পারে। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে সহজ উপায়গুলো হলো তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ যদি মুখে ঘা হয় এবং দেখা যাচ্ছে যে জিহ্বার আগায়ও ঘা হয় এবং জলে ব্যথা করে, এক্ষেত্রে অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো ক্যালিকিওর থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মুখে ঘা এবং লালা জোরে ব্যথা করে এবং ঘা রোগটি রাতে খুব ব্যথা করে, এক্ষেত্রে অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো মার্সল থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ক্যালিমিউর সিক্স এর চারটি বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি ক্যালিফস সিক্স এস চারটি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে মুখ গহ্বরে যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.